আমরা এখানে উপস্থিত আছি এখন অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের অনুষ্ঠান প্রাঙ্গণে। আজকে আমরা পরপর অনেকগুলো অনুষ্ঠান দেখলাম প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা। এসেছিলেন আমাদের মন্ত্রী এবং শ্রদ্ধেয় অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়। তারপর আমরা দেখলাম এই কেন্দ্রের এই যে ক্লাবটা রয়েছে, এর যে বৃহৎ একটা সমাজ কল্যাণ মূলক কাজ তারা প্রতিনিয়ত করে চলেছে, সারা বছর ধরে করে চলেছে, তার কিছু নিদর্শন দেখলাম। অনেক ক্যান্সার পেশেন্টকে সাহায্য করা হলো। সাহায্য একদমই আমি বলতে চাই না, আমি দেখলাম এখানকার যিনি প্রাণপুরুষ তিনিও এটাকে সাহায্য বলতে চান না, পাশে দাঁড়াচ্ছেন বললেন। আমিও তাই বলছি যে অনেক এরকম ক্যান্সার পেশেন্ট এবং আরও অনেক দুস্থ মানুষের পাশে এনারা দাঁড়িয়েছেন। আমার সামনে উপস্থিত আছেন এই কেন্দ্রের যারা একেবারে অ্যাক্টিভ মেম্বার, তারা এখানে উপস্থিত রয়েছেন। সকলকে Btc news বাংলাদেশের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের সাথে আমরা পথে চলার সাথী হতে পেরে নিজেদেরকে অনেক গর্ব অনুভব করছি। আর আপনাদের এই চলার পথ যেন আরও সুগম হয়, আরও সুবিস্তৃত হয়। আমি জানতে চাই শ্রী সুকণ্ঠ বণিক মহাশয়, যিনি এই ক্লাবটির অর্থাৎ অগ্রসর সমাজ কল্যাণ সমিতির যিনি কর্ণধার এবং বলা যায় প্রাণপুরুষ, তার কাছ থেকে কিছু কথা প্রথমেই জানতে চাইব। এই যে একটা বৃহৎ আয়োজন, এর জন্য তো অনেক দিন ধরে আপনাদের সেই প্রচেষ্টা চালাতে হয়, অনেক দিন ধরে হয়তো আপনাদের এর জন্য অনেক আয়োজন করতে হয়, সে সম্পর্কে যদি কিছু বলেন।
আপনি সুকণ্ঠ বণিক বলার আগে আমি কয়েকটা কথা বলিনি। ইনি আমাদের প্রধান কাণ্ডারি।
আপনার নামটা যদি?
আমার নাম উত্তম দত্ত।
নিশ্চয়ই বলুন।
শুধু কয়েকটা কথা বলছি, যে কথাগুলো না বললে সুকণ্ঠ বণিকের সম্বন্ধে বলা হবে না ঠিকমতো। মানুষ যখন জন্মগ্রহণ করে, মায়ের আঁচল যখন ছাড়ে, তখন প্রথম একটা ভরসা আর আস্থা নিয়ে ধীরে ধীরে বড় হয়। আমাদের খড়দাতে যদি কেউ মানুষের মনে ভরসা এবং আস্থা তৈরি করে, তার নাম একমাত্র, একমাত্র এবং একমাত্র সুকণ্ঠ বণিক। কালীঘাটে মমতা ব্যানার্জি আর এখানে সুকণ্ঠ বণিক। এবার আপনারা ওনার থেকে কথা বলুন।
আপনারা বুঝতেই পাচ্ছেন সুকণ্ঠ বণিক মানুষটি কিরকম। এই যে বলা হয় না যে কিছু কিছু মানুষ আমাদের মধ্যেই ভগবানের বেশে বিরাজিত হন যে আমরা তো ভগবানকে দেখিনি, তাই আমরা মা বাবাকে ভগবান হিসেবে মানি, তাদের মধ্যে দিয়ে আমরা ভগবানকে পাই। সেরকম এই যে মানুষগুলো বিপদগ্রস্ত, রোগগ্রস্ত, এই যে অসহায় মানুষগুলোর পাশে পিতৃ মাতৃ স্নেহে তিনি দাঁড়ান, এরকমটাই জানতে পারলাম। তো আমরা সুকণ্ঠ বণিকের শ্রী সুকণ্ঠ বণিকের কাছ থেকে কিছু কথা শুনে নিতে চাই।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি ওই যে আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে এত বৃহৎ আয়োজন, নিশ্চয়ই তার আগে থেকে অনেক অনেক দিন ধরে পরিকল্পনা চলে, কিভাবে এটা এগিয়ে নিয়ে যান?
না, পরিকল্পনা আমাদের বৃহৎ আকারে হয় ঠিকই, এটা ঘটনা, কিন্তু এবারের আমাদের এই প্যান্ডামিকের সিচুয়েশনে আমরা মাত্র 17 দিনের প্রস্তুতিতে এই অনুষ্ঠান করছি। 17 দিনের প্রস্তুতিতে অনুষ্ঠান করছি এবং আমরা এবার করব না বলেই মনস্থির করেছিলাম, কিন্তু ক্যান্সার এবং কিডনি রোগীরা যে পরিমাণ আমাদের উপরে চাপ তৈরি করেছে, তাদের যে প্রয়োজনের কথা আমাদের কাছে বলেছে, তাদের কথা মাথায় রেখে আমাদের এই অনুষ্ঠান করা হচ্ছে। প্রত্যেক বছরই আমরা করি, অনেক বৃহৎ আকারে করি এবং বম্বের জগতে সমস্ত শিল্পীদের আমরা নিয়ে এসেছি। আমাদের এই অনুষ্ঠানে খড়দার 14টা স্কুল অংশগ্রহণ করে এবং 32টা স্টল হয় বিজ্ঞান মেলার। সেই স্টলগুলো এবার আমরা করতে পারিনি, তৎসত্ত্বেও আমরা কিছু প্রদর্শন করেছি, যেমন আমরা মাছের অ্যাকোরিয়াম এবং আমরা একটা মিনি মিউজিয়ামের মতো করা হয়েছে, আর্ট গ্যালারি করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি করে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আর তার সাথে সাথে ক্যান্সার কিডনি রোগে যারা আক্রান্ত তাদের সাহায্য বলবো না, সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিতে চেষ্টা করছি।
আমি বলতে চাইছি এই যে ফান্ডটা তৈরি হয়, এটা কি ব্যক্তিগতভাবেই সবাই দেয় না আপনাদের পাশে কোনো এনজিও বা সরকারি অনুদান কিছু আছে?
না না, আমাদের কাছে সরকারি অনুদান বলতে প্রত্যেক বছর পশ্চিমবঙ্গ সরকারের 16টি স্টল আমাদের কাছে আসে, সেটা আমাদের অর্থের একটা বড় যোগান। আমরা মানুষের কাছে আবেদন করি ক্যান্সার কিডনি রোগীদের সহযোগিতা করবার জন্য। সাধারণ মানুষ এসে আমাদের সহযোগিতা করে, ছবি নিয়ে অ্যাড দেয় এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যবসায়ীরা তাদের ব্যানার ফেস্টুন দিয়ে আমাদের অ্যাডভার্টাইজ দেন, তার বিনিময়ে আমাদের অর্থ আসে।
তো আপনাদেরকে আমি যেহেতু বহু জায়গায় যাই এবং বহু নিডি পার্সনকে দেখি, তো কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় সেটা কিভাবে করবে যদি একটু জানান।
দেখুন, আমাদের যে অগ্রসরের যারা সভ্য আছেন তারা নিজেরা প্রত্যেক বছর মেম্বারশিপ করেন, সেখান থেকে একটা বড় টাকা আসে এবং তারা নিজেরা একটা নিজস্ব ডোনেট করেন আমাদের সংস্থাকে প্রত্যেক বছর, যে 5,000, 2,000, 3,000, কেউ 10,000, যে যেরকম পারেন সেটা দেন, সেটা একটা সোর্স। আর যদি কোনো নিডি পার্সন আমাদের কাছে আসে, আমরা মূলত ডিসেম্বর মাসের এই অনুষ্ঠানেই দিই। সারা বছর আমাদের এই প্রক্রিয়াকরণ হয়, আমাদের নির্দিষ্ট অফিস আছে, সেই অফিসে যোগাযোগ করলেই আমরা এই প্রক্রিয়াকরণ করে থাকি।
আমি চাইবো আপনার অফিসের ঠিকানাটা আমি নিয়ে যেতে চাইবো। আমার বিটিসি চ্যানেলের যখন এই খবরটা প্রকাশিত হবে তখন সেই সঙ্গে সেই ঠিকানাটাও দিতে চাইবো, যাতে আরো মানুষ জানুক যে এখানে যে বৃহৎ কর্মকাণ্ড হচ্ছে এবং তার থেকে যে কত মানুষ উপকৃত হচ্ছে সেটা যাতে সবাই জানে, সেটা আমি মন থেকে চাইবো। আর আরেকটা প্রশ্ন করতে চাই যে এই আপনাদের পথ চলা তো আজকে কত বছর আপনাদের পথ চলা?
আমাদের 20 বছর, 20 বছরের প্রতি
20 বছরের পথ চলা, আপনার অভিজ্ঞতা কি?
20 বছরের পথ চলা আমরা সাধারণ মানুষকে নিয়ে কাজ করি এবং এই অভিজ্ঞতা মনের একটা অন্যরকম আনন্দ হয়, ভেতরের থেকে আনন্দ হয় যখন কারোর কোনো মানুষের জন্য কিছু করা যায়। আমরা তো রাজনৈতিক দলের কর্মী, রাজনৈতিক দলের কর্মী হয়ে রাজনৈতিক কর্মকাণ্ডে মানুষকে লিপ্ত করি, কিন্তু যখন মানুষের জন্য কিছু করতে পারি তখন মনের ভেতরে একটা আনন্দ হয় যে আমাদের দ্বারা, আমাদের সকলের প্রচেষ্টায় এই এতগুলো মানুষকে আমরা উপকার করেছি, এতগুলো মানুষকে আমরা প্রাণ 2 বছর 4 বছর বাঁচতে আরও সহযোগিতা করেছি, তাদের পরিবারের কাছে সেই মানুষকে, প্রিয়জনকে আরও বাঁচিয়ে রাখতে আমরা সক্ষম হয়েছি।
ঠিকই তো, একটা মানুষের আরো কিছুটা প্রাণদান করার উপযোগী জিনিসগুলো এগিয়ে দেওয়া, আরো কিছুটা প্রাণদান করার মতো সহায়ক কিছু করাটার থেকে বড় আর পুণ্যের কাজ কিছু হতে পারে না, যেটা আপনারা নিরন্তর করে চলেছেন। আসছে বছর হয়তো এই প্যান্ডামিক সিচুয়েশনে যখন আপনারা এটার অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছেন, আগামী বছরগুলোও নিশ্চয়ই আপনারা এই অনুষ্ঠান চালিয়ে যাবেন, এই কাজ চালিয়ে যাবেন, এটাই আশা করি।
গত বছর আমরা এই মঞ্চ থেকে 18 লক্ষ টাকা ক্যান্সার এবং কিডনি রোগীদের আমরা দিয়েছি, সহযোগিতা করেছি 136 জনকে। এবছর টাকার অঙ্কটা একটু কমে যাবে, আমাদের অর্থের যোগান একটু কম আছে, কিন্তু আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আমাদের কাছে যারা আসে কাউকে আমরা ফেরাই না, সামান্য হলেও তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
সে তো স্বাভাবিক, এখন তো
আমাদের ঠিকানাটা হচ্ছে স্টেশন রোড, রহড়া, অরুণাচল, গান্ধী মূর্তির পাশে আমাদের অফিস, অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র, শ্যামল ভবন।
ওনার অ্যাকচুয়াল ঠিকানা মানুষের হৃদয়।
এর থেকে বড় ঠিকানা আর বোধহয় হয় না মানুষের হৃদয়। আপনারা সকলেই শুনলেন ঠিকানাটা, তবুও আপনাদের জ্ঞাতার্থে আমি নিশ্চয়ই খবরের সাথে আরেকবার ঠিকানাটা দিয়ে দেব।
আমাদের সভ্যদের যদি একটু দেখি, এখানে কবিতা ঠাকুরের সাথে লক্ষ্য রেখে দিব্যেন্দু চৌধুরী রয়েছে, একটু দেখিয়ে,
হ্যাঁ, আপনার একটুখানি সভ্যবৃন্দকে সবাইকে দেখিয়ে নেবেন। আর আপনারা কেউ যদি কিছু বলতে চান বলতে পারেন।
আর কাউকে বলার থাকে বলতে পারো।
টুম্পা কিছু বলবে?
আপনি একটু আগে আপনার নামটা।
আমার নাম দিব্যেন্দু চৌধুরী, আমি অগ্রসরের একজন সাধারণ মেম্বার, আমাদের সহসভাপতি এই মুহূর্তে।
সহসভাপতি সাধারণ।
যে আমরা যেরকম আপনারা দেখছেন আমাদের প্রোগ্রাম চলছে, আমরা 19 এবং 20 তারিখ অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের এই মঞ্চে দুজনকে হাজির করব। একজন হচ্ছে ফরেন্সিক বিশেষজ্ঞ, যিনি কোভিড নিয়ে কাজ করছেন, আমরা তার নামটা বলছি না, তাকে আসার জন্য অনুরোধ করেছি এবং তিনি আসবেন। শুধু তিনি যে একজন ডাক্তার তা না, তিনি একজন বড় সুরকার এবং তার সুরে ভারতবর্ষের অনেক বড় বড় গায়করা গায়ক গেয়েছেন। আবার আর একজন হৃদরোগ বিশেষজ্ঞ, তিনি কল্যাণী জেএম হসপিটালের খুব বড় ডাক্তার, তিনিও আসবেন এই প্যান্ডামিক নিয়ে, তেনারও বক্তব্য রাখবেন। আপনারা আশা করবো আপনারা আসবেন এবং আপনাদের মাধ্যমে যতজনের কাছে যাবে তাদেরকে আমরা এই অগ্রসরের এই অনুষ্ঠানে সবাইকে সামিল হওয়ার জন্য একান্তভাবে আবেদন করছি।
Give applause for Sukantha Banik.
আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে আমরা লাইভে আসবো এবং এই অনুষ্ঠান প্রাঙ্গণে আবার আসছি। Btc news Bangladesh, Kolkata প্রতিনিধি রাজশ্রী বন্দ্যোপাধ্যায়।